এই দেখউক্কা আপনারা কত সুন্দর জুস শপ বইছে রাস্তার মধ্যে। এটার মালিকানা শ্রীলঙ্কান, বাট খুব ভালো লাগলো জুসগুলা দেখে। আমি আপনাদেরকে দেখাই, এখানে আমাদের একটা ভাই আছেন বাঙালি, উনি এখানে, কথা বলার চেষ্টা করবো আমি ওনার কাছ থেকে। ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনি এখানে কিতা কিতা জুস আছে একটু কইবা নি এগেইন?
এখানে জুস আছে আপনার এই সবই মানে ফ্রেশ, অল ফ্রেশ। এখানে অরেঞ্জ জুস আছে, তারপরে স্ট্রবেরি জুস আছে, জিঞ্জার লেমন আছে, তারপরে ফ্রুট, ফ্রেশ ফ্রুট আছে।
দাম কি রকম?
দাম আপনার 4 pound.
Everyone, everything.
Everything.
আর অনো মেড করইন?
এখানে মেড করা হয়।
ও সবচেয়ে বড় জিনিস হলো গিয়ে একবারে ফ্রেশ অনো মেড কইরা তারা বেচইন। আপনারা আউকা ব্রিক লেন বায় যারা চক্কর পড়ে আইয়া আপনারা জুস খাইয়া যাউকা। খুব ভালো লাগছে দেখিয়া শপটা। আমি আপনারারে সব জুস দেখাইলাম, ওয়াটারমেলন, ম্যাঙ্গো, লাচ্ছি, স্ট্রবেরি, অরেঞ্জ, সব ধরনের ফ্রুটের জুস আছে। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।